নিচে দেখো ভাই আর বাপি মিলে এখানে হচ্ছে কালার জল করেছে, আর ওইদিকে এগুলো হচ্ছে বেলুনস।
বেলুন, হ্যাঁ অনেক কটাই হয়ে গেছে।
আর হচ্ছে এইটা হচ্ছে ঠাকুরকেই লাগানো হয়েছিল, সেটা দিয়ে আমরা একটু একটু করে রং লাগিয়েছি। আর এইভাবেই আমাদের হোলিটা সেলিব্রেট করলাম। তো হাওয়া দিচ্ছে, তার সাথে মেঘও ডাকছে।
এভরিওয়ান, তোমাদের সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের দিনটা আমি এই সকালে ঘুম থেকে উঠে শুরু করলাম, সারাদিন যা যা করব তোমাদেরকে শেয়ার করব। এখানে দেখো 8:45 বাজতে যায়, আর তোমাদের তো বললাম সবে ঘুম থেকে উঠলাম, তাই উঠেই আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো চলো, বনির বাবা অনেক কিছু এনেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাবু চলে এসেছে, আর বাবু গেঞ্জিটা পরেছে, দেখো
আর গেঞ্জিটা দেখা,
ভূতে নিচে।
হ্যাপি হোলি।
হ্যাঁ,
বল happy Holi to everyone.
Happy Holi to everyone.
হ্যাঁ, তো এখন আমরা সবাই ব্রেকফাস্ট করব একসাথে।
আর ব্রেকফাস্ট কি করবো তোমাদের এক্ষুনি দেখাচ্ছি।
হ্যাঁ,
দোল পূর্ণিমার দিন হচ্ছে আমাদের এখানে যে শীতলা পুজো হয়, তোমরা তো দেখেছো গরমকালেই, তো সেই শীতলা পুজোর ধ্বজা ওঠে আর কি। তো সেই জন্য আমাদের পান্তা খেতে হয়, মানে ঠান্ডা আর কি খেতে হয়।
কাল রাতে ভাত করে রেখেছিলাম, তাই এই যে ঠান্ডা হতে এখন জল ঢেলে দিলাম, তাই এই
হ্যাঁ হ্যাঁ, এখন তো সারা মানে রাতে ঠান্ডা হয়েই যাবে।
হ্যাঁ আজকের এই পান্তাটা আমরা খাবো।
হ্যাঁ, আর আজকে ওয়েদারটা দেখো একদম মানে রোদ, না না মেঘলা কই মা, রোদ পুরো।
মেঘলা ওয়েদার, রোদুর উঠেছে।
হ্যাঁ পুরো রোদ।
আমি যখন ঘুম থেকে উঠে নিলাম তখন দেখলাম মেঘলা।
না না, সকালে বললো বাপি অনেক কিছু এনেছে, তো দেখাই তোমাদের। প্রথমে দেখো এখানে অ্যাপেল রয়েছে, এইগুলো এনেছে, মা বলেই ছিল ফ্রুটস আনতে, অ্যাপেল, তারপরে এখানে ব্যানানা। এখন আমরা এই সিঙ্গাপুরি কলা খাই, কাঁঠালি কলাটা এখন খাওয়াটা বন্ধ করেছি, ওর মধ্যে বেশি মিষ্টি সেই জন্য। আর এখানে রয়েছে কালো আঙুরের প্যাকেট, এইটা খেতেও দারুণ লাগে, সবুজ আঙুরের থেকে কালো আঙুর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর হচ্ছে এখানে রয়েছে ওয়াটারমেলন, মা বলেছিল যে ছোট্ট একটা ওয়াটারমেলন আনতে, তো সেই জন্য এই ছোট তরমুজটা এনেছে। তো হোলি স্পেশাল ব্রেকফাস্ট করা হচ্ছে, এখানে পাঁচজন মিলে আমরা খাচ্ছি পেঠা পরোটা, আর এখানে হচ্ছে আলুর দম, সাথে ঘুগনিও এনেছে মা, তো মা বলছি বাপি, তো সেটাও মিক্সড করা হচ্ছে একসাথে।
পেটা পরোটা, হ্যাঁ একসাথে,
বাট ঘুগনির কালারটা দেখো, আলুর দমের কালারটা তো খুব ভালো ছিল। যাই হোক, তো এটাই মিক্সড করে একসাথে সবাই মিলে খাওয়া হবে। তখন ঘুগনি বলেছিলাম, ঘুগনি না, এটা অ্যাকচুয়ালি রয়েছে কাবলে ছোলা আর আলুর দম।
আর মটরও আছে।
তো খাও এবারে তুমি।
হ্যাঁ
তো দেখো এখন আমি একটু নিচে এসেছি, নিচে দেখো ভাই আর বাপি মিলে এখানে হচ্ছে কালার জল করেছে, আর ওইদিকে এগুলো হচ্ছে বেলুনস, অনেক কটা হয়ে গেছে, এখন এর প্রিপেয়ার হচ্ছে।
বেলুন, হ্যাঁ অনেক কটাই হয়ে গেছে। আমরা প্রিপেয়ার হয়ে থাকছি আগে থেকে, তাহলে মানুষেরা আসার আগে আমরা কাজ করব।
হ্যাঁ, তুই এগুলো কার গায়ে মারবি আমি শুধু দেখবো, বুঝেছিস?
রাস্তা দিয়ে যে যাবে সাইকেল নিয়ে, তার বডিতে ঝামাট ঝামাট করে দিয়ে দিবি।
কি বাবা। আর এই দেখো,
আর দেবো
হ্যাঁ, এটা দে, ব্যাস ছেড়ে দে, হয়ে গেছে।
এই যে আর একটাও বেলুন হয়ে গেল।
অনেক কটা।
ও এটা দিয়েই হচ্ছে তাহলে আলটিমেটলি।
হ্যাঁ এটা বাঁদর রং জানো, একটু বেশি করে সবুজ দিয়েছি তাই তো বাঁদর লাগবে।
আচ্ছা, কালকে যে রংগুলো এনেছিল তোমরা তো দেখলেই, সেই রংগুলো এখন হচ্ছে ঠাকুরের এই থালাটাতে সাজানো হবে। তো চলো এক এক করে সাজানো হোক। তো দেখতেই পাচ্ছ এখন গপু হোলি খেলছে।
হ্যাপি হোলি গপু।
তো এখানে দেখো সব কালার তো সাজানো হয়ে গেছে, তোমরা দেখলে।
গপু খুব খুশি হয়েছে।
হ্যাঁ দেখো, এবারে সব ঠাকুরকেই মা একটু একটু করে লাগিয়ে দেবে।
এবার ঠাকুরগুলোকে, হ্যাঁ সব ঠাকুরকে পরিয়ে দেবো। বেশ সাদা।
বাবা লোকনাথকে সাদা দেয় তো,
পায়ে দেবো, আগে ইয়ে করি, পরিয়ে দিই। মা তারাকেও লাল আবির, আর বাবা ভোলেনাথকেও সাদা দিই
মাকে এবার পায়ে অন্য অন্য কালার দিও।
পায়ে, হ্যাঁ দেবো। আর বাবা বড় কাছারিকেও, আর গপু তো ইয়াল্লো। তো এখন সবার পায়ে দিয়ে দিই।
এবার সবাইকে পায়ে দিয়ে দাও। এই কালারটাও দিতে পারো পায়ে সবার।
কার সবার
তো সবাইকে একটু একটু করে রং লাগিয়ে দেওয়া হচ্ছে, মানে আবির।
আবির।
তারপরে মা ঠাকুরকে খেতে দেবে। তো কালকে বাপি বিকালবেলা গিয়ে মিষ্টি এনেছিল ঠাকুরের জন্য, তো আজকে হ্যাঁ তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি, মিষ্টিটা দেখানো হয়নি, ওই ফিচকারি ফিচকারি কেনাটা দেখানো হয়েছে।
সন্ধ্যেবেলায় যখন গেছিল ওই বাবুকে নিয়ে রং কিনতে, হ্যাঁ ও লাড্ডু,
তো সবার জন্য লাড্ডু আনা হয়েছে, এখানে অনেক লাড্ডু আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এক এক করে সব ঠাকুরকে লাড্ডু খেতে দেওয়া হবে।
আরেকটা লাড্ডু, ও আচ্ছা এটা বার হয়ে গেছে। তো এখানে আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর এখানে গপুকেও খেতে দিয়েছি। আর গপুকে কি মিষ্টি লাগছে দেখো। ভেবেছিলাম আবির দিয়ে তারপর পরিষ্কার করে তারপর ভেবেছিলাম খেতে দেবো, তারপরে বনি বললো থাক আবির, বেশ ভালো লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে, তাই জন্যে আর আবির এখন পরিষ্কার করলাম না। আর এমনি তো গপুকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপরেই গপুর সাথে আবির খেললাম। আর এখন কিন্তু ঘড়িতে 11টা 5 বাজে, আর সেই তো সকালবেলায় উঠেছি, আর দেখতে দেখতে বেশ বেলা হয়ে গেছে।
তো পুজো দেওয়া তো দেখানো হলোই, তোমাদের মা পুজো দিচ্ছিল।
আমি হ্যাঁ
আর তারপরে আমরা দেখো
আমরা দুজনে দুজনকে রং লাগিয়েছি, মানে আবির
ইনফ্যাক্ট আমরা ভিডিও করেছি, আর সেই ভিডিওগুলো তোমরা এক এক করে দেখতে পাবে ডেফিনেটলি।
একদম।
আর হচ্ছে এইটা হচ্ছে ঠাকুরকেই লাগানো হয়েছিল, সেটা দিয়ে আমরা একটু একটু করে রং লাগিয়েছি। আর এইভাবেই আমাদের হোলিটা সেলিব্রেট করলাম।
আর তোমরা কেমন করে হোলি সেলিব্রেট করছো তোমরা কমেন্ট করে আমাকে বলো।
আর
আর আমার এই ভিডিও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন, আর যারা সাবস্ক্রাইব করেছো
অবশ্যই হ্যাঁ, তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা, তোমরা কিন্তু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে কিন্তু আমাদেরও অনেক অনেক মোটিভ হবে।
হ্যাঁ অনেক শেয়ার করো তোমরা
হ্যাঁ, আর আমরাও একটু মোটিভেট ফিল করবো ডেফিনেটলি।
একদম।
তো চলো এখন তো এইসব করলাম, এখন এবার একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে কি করি তোমরা তো ডেফিনেটলি সেটা দেখতেই পাবে।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজে 1টা।
হ্যাঁ,
বনির চুলটা দেখো খুব ভালো লাগে।
এই চুল দেখানোর কি আছে ভগবান,
তোমরা দেখেছো, তোমাদের দেখাচ্ছি বলে বলছে চুল দেখাবার কি আছে। দেখো কারা এরকম ইয়ে কুকড়ানো চুল পছন্দ করো।
Curly hair.
হ্যাঁ, আর এখানে হচ্ছে এই যে মা শুয়ে আছে, এত বাইরে গরম তাই জন্য আমরা এসি চালিয়ে আর ঘরের মধ্যে।
না, আমি ঠাকুমার বাড়ি ঘুরে এলাম।
হ্যাঁ, ও তো আজকে তো দোল পূর্ণিমা, তাই জন্য এই পূর্ণিমাতে সিন্নি দেয়, তাই তো পুজো করে।
হুম হুম হুম।
তাই এইটা হচ্ছে আমার বড় মামির বাড়িতে হয়েছে, তাই বদ্দা এসে দিয়ে গেছে। আর বদ্দা বলতে তোমরা সেদিনে দেখেছো মালসা ভোগ আনতে গেছিলাম, যে বদ্দা, ওই বদ্দাই প্রসাদ দিয়ে গেছে, তাই এটা হচ্ছে সিন্নি প্রসাদ। তো এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, বাইরে সন্ধ্যা লেগে গেছে। আর এদিকে বনি গপুকে খেতে দিল, আর এদিকে ঠাকুরকেও খেতে দিল, সন্ধেবাতি দিল। সেম ওবেলায়ও লাড্ডু দেওয়া হয়েছে, এবেলায়ও লাড্ডু দেওয়া হয়েছে। লাড্ডু বেশি করে এনেছিল তাই। আর এই যে বলছিলাম না বেশি করে এনেছে, তার মধ্যে এই যে দুটো এক্সট্রা হয়েছে, মানে 10 পিস এনেছিল, ওবেলায়ও 4 পিস ঠাকুরকে দেওয়া হয়েছিল, আর 4 পিস এবেলায় দেওয়া হয়েছে, আর এখানে 2 পিস 10 পিস। তো এখন বাবুকে লাড্ডু দেবো, লাড্ডু প্রসাদ দেবো, বাবুকে দেবো, মাকে দেবো, বনি খাবে। এনে বাবু। আর বাবুর অবস্থা দেখো,
ওয়াও, টেস্টি। মুখ পুরো বাঁদর রং দিয়ে মাখিয়ে আছে না।
পুরো অনেকটা, মানে ওর মুখ দেখে বুঝতে পারছো তো ও খুব রং খেলেছে, তাই না?
হুম হুম।
আর মুখটা ভালো করে দেখা। আমাকে ওবেলায় দেখাতে এনেছিল, তখন আমরা খেয়ে আর বলি একটু শোবো, কেন রাতে ঠিক করে ঘুম হয়নি, তাই জন্য ভাবলাম দুপুরে ঘুমাবো, তাই এই ঘুম থেকেই উঠেছি। তো এখন সবাই মিলে লাড্ডু খাবো। আর একটা লাড্ডু দেবো?
ল ভালো তো।
আর একটা বক্স থেকে খাও। তো এখন আমরা লাড্ডু খাই আর তারপর চা খাবো।
হুম।
বনি
তো এইটা ছিল গাছের টমেটো, দেখো একটু কালো কালো কিরকম হয়ে গেছে। তো এটা বাদ দিয়ে আমি এখন এখানে দেখাও মা মুড়ি মাখাচ্ছি, তো ভাবছি এটা বাদ দিয়ে, হ্যাঁ এটা বাদ দিয়ে আর হচ্ছে দেবো টমেটোটা।
মুড়ি মাখা করবে।
আর গাছের টমেটো তো হয়তো হতে পারে অনেকদিন ছিল বলে তাই। আর এখানে আর একটা আমাদের ঘরের টমেটো আছে, এটা ইউজ করে নেবো।
হ্যাঁ, আর কাল থেকেই ও বলছে এই টমেটো দিয়ে মুড়ি মাখা খাবে, তাই।
হ্যাঁ রে, ভিতরে ওরম হলো কেন?
হ্যাঁ,
তাই তো দেখছি।
বাইরে মানুষের ওপর।
বাইরেটাই পুরো পরিষ্কার। আর তোমাদের তো কাল দেখিয়েছিলাম বাইরেটাই একদম পরিষ্কার।
হুম। হ্যাঁ।
হুম, যাই হোক, বাদ দিয়ে খেলে হবে।
ঠিক আছে, মুড়ি, হ্যাঁ হ্যাঁ
তো এখন বাইরের ওয়েদারটা দেখো এত সুন্দর হয়ে গেছে। দুপুর থেকে সকাল, মানে সকাল থেকে দুপুর অবধি একদম কাঠফাটা রোদ ছিল, আর এখন হাওয়া দিচ্ছে। ইনফ্যাক্ট তোমরা বুঝতে পারছো না হয়তো, হাওয়া দিচ্ছে, তার সাথে মেঘও ডাকছে। আর হচ্ছে এত ভালো ওয়েদারটা করেছে, আমার তো খুব ভালো লাগছে। আর এখন তো কালবৈশাখীর টাইম, তো এই টাইমে এরকম ওয়েদার এটা হচ্ছে থাকবেই, তাই না? তো খুবই ভালো লাগছে ওয়েদারটা।
হ্যাঁ, দারুণ লাগছে। এখন দেখো আকাশ ডাকছে, এখন না মানে অনেকক্ষণ ধরে আকাশ ডাকছে।
একটু আগে লাইটনিং হলো আর তারপরে আকাশ তো ডাকছে, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ, পুরো আলো আলো আর লাল আগুনের মতন আলোটা হলো।
মানে অ্যাকচুয়ালি আকাশটা পুরো মেঘ করে আছে, ওই জন্য ওরকম লাগলো।
হ্যাঁ,
তো এখানে দেখো শসা, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি, ইনফ্যাক্ট কাঁচা লঙ্কাও একটুখানি দিয়েছি। আর এখন এখানে দেখলে সর্ষের তেল অ্যাড করলাম, আর একটু বিনুনও অ্যাড করবো, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয় তার জন্য। আর এই মুড়ি মাখাটা খেতে আমাদের খুবই ভালো লাগে। আর এখানে এখন হ্যাঁ, এখানে এখন চানাচুর অ্যাড করে দিলাম।
বেশ কিছুদিন ধরে খাচ্ছি আমরা এই মুড়ি মাখাটা।
তো এইগুলো একসাথে মাখিয়ে নেবো। তো এখানে মুড়ি মেখে ডিভাইডও করে নিয়েছি, আমরা চারজন খাবো, ভাই, আমি, দিদা।
হ্যাঁ, চাও হয়ে গেছে।
আর এখানে আমাদের দুধ চা, মানে আমার আর মায়ের হচ্ছে দুধ চা, আর দিদার ওখানে হচ্ছে র চা। দেখাচ্ছি চল। আর এই যে দিদার এখানে হচ্ছে র চা। তো র চা বেশিক্ষণ লাগে না টাইম, তো হয়েই গেছে।
হ্যাঁ, তো এখানে মুড়ি আর চা নিয়ে বসে পড়েছি। চলো মুড়ি আর চা খাওয়ার আগে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা।